Hello guys, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এতদিন ধরে তো তোমরা আমার ভিডিও দেখছো, আর তোমাদেরকে তো বলাই হয়নি আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর, নদিয়া জেলায়। আর কৃষ্ণনগরের বিখ্যাত বারোদোল মেলার কথা তোমরা তো আশা করি সবাই শুনেছো। তো সেই বারোদোল মেলাতেই সবাই মিলে কিন্তু আমরা চলে এসেছি। আর মেলা মানেই হরেক রকম জিনিস। তো আমরা মেলাতে চলে এসেছি, আর এখানে একটা ডিসকাউন্ট বাজার ছিল, সেখানে ঢুকলাম। ঢুকেই দেখি এরকম একটা আলুর দোকান, কি অদ্ভুত নাম, শিক্ষিত বেকারের আলু ভাজা। আর আমার মা এখানে হাঁ করে জুতোগুলো দেখছিল, তো আমি একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে। তো চলো, আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছ নাগরদোলনা, এটাতে লোকে উঠতে এত ভালোবাসে, কিন্তু আমার প্রচণ্ড ভয় লাগে। আর মেলাতে কিন্তু সার্কাস এসেছিল। এরপরে আমি চলে আসলাম বিগ বাজারে। না না, এটা কোনো মল বিগ বাজার না, এখানে মেলার বিগ বাজারে। আর মেলার যেটা সব থেকে ফেভারিট আমার, পাও ভাজি, এটা খেতে কিন্তু আমার জাস্ট দারুণ লাগে। এরপরে এখানে এত গরম পড়েছিল, তাই ঠান্ডা কিছু ট্রাই করা যাক। তো এখানে নিয়ে নিয়েছিলাম আমরা অরেঞ্জ জুস, দুই ভাই খেলো, বললো হেভি খেতে ছিল। আর বাড়ির জন্য নিয়ে গেলাম বাবা আর কাকাইয়ের জন্য বাদাম। আর তারপরে মেলার এখানে মায়ের সবচেয়ে ফেভারিট সাবুর পাঁপড়। তোমরা কারা কারা ভালোবাসো? হেভি লাগে কিন্তু সাবুর পাঁপড় খেতে। তো সবাই মিলে এখানে সাবুর পাঁপড় খেয়ে নিয়েছি। আর গাইস, এত পরিমাণে গরম পড়েছে যে কি বলবো, মানে আর থাকা যাচ্ছে না, এত গরম। তো তারপরে নিয়ে নিয়েছি এখানে আমরা গোলা। তো এটা ছিল কাঁচা আম ফ্লেভারের, আর ভাই নিয়েছিল অরেঞ্জ ফ্লেভারের। আর মেলা থেকে কী কিনেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। বিশেষ কিছুই না, এই একটা সানগ্লাস, একটা স্ট্র কিনেছি জুস খাওয়ার, আর এইটা হচ্ছে বেলুন ফাটিয়ে ভাই পেয়েছে। আর এই আমার জন্য একটা সামান্য 30 টাকার আংটি, দেখতেই পাচ্ছ। আর এত পরিমাণে গরম আর ঘুম পাচ্ছে, দেখতেই পাচ্ছ আমি হাই তুলছি। চলো আজকের মতো এইটুকুই, টাটা।